অনেকদিন ভাবছি না বাবাকে একটা গাড়ি কিনে দেবো।
হ্যাঁ,
ছোটো দেখছি বাবা সাইকেল চালাচ্ছে, আমারও তো ইচ্ছা বাবাকে একটা গাড়ি কিনে দেওয়া।
তারপরে বলো।
এখন এমন দাম, অফার টফারও ছাড়ছে না।
আরে দাঁড়াও, কি
এই MS বাজারে চলছে
৯,০০০ টাকা?
৯,০০০ টাকা অবধি ছাড়।
আরে এই তো।
এই তো MS Bajaj. বলছি দাদা, ৯,০০০ টাকা পর্যন্ত ছাড়,
হ্যাঁ, ওটা বলে দিই, ৯,০০০ টাকা পর্যন্ত একদমই ঠিকই শুনেছেন। সামনেই দেখা যাচ্ছে পালসার 2 করোড় সেলিব্রেশন, কোটি গাড়ি সেলিং হয়েছে, সে একদমই ঠিক।
2 কোটি গাড়ি সেলিং।
আপ টু 30শে এপ্রিল পর্যন্ত এটা চলবে, অক্ষয় দ্বিতীয়ার সময় দিন পর্যন্ত আমাদের চলবে, এই অফারটা চলবে।
বলছি অফারটা কদিন চলবে? এই অফারটা চলবে, তারপর অফার বন্ধ হয়ে যাবে।
এই অফারটা টোটালি বন্ধ হবে। সিলেক্টেড বাইক, এই যে বাইকগুলো দেখছেন আপনি, বড় যেটা ডিসকাউন্ট আছে এখন পালসার 220-র ওপর আপনার আপ টু ৭,০০০ টাকা পর্যন্ত, একদম ৭,০০০ টাকা পর্যন্ত ডিসকাউন্ট চলছে।
আচ্ছা, ৭,০০০ টাকা।
এটার মতো ঠিক ৭,০০০ টাকা আপনি up to cash discount, যে 30 তারিখ পর্যন্ত এই ইএমআই এর ব্যাপারটা, যে উনি First EMI free.
আমাদের সময়কাল থেকে এই ক্রেজটা প্রচুর। cash discount, যে EMI, ফার্স্ট EMI free.
Pulsar 125-এর আছে যে ডিসকাউন্ট ২,০০০ টাকা পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ,
এর ওপর যদি কেউ আপনার ভিডিও দেখে এবং শেয়ার কমেন্ট করে, ইএমআই যারা গাড়ি নেবেন, ফার্স্ট ইএমআই যেটা আছে সেটা ফ্রি, শুধুমাত্র আপনার ভিডিও শেয়ারটা আমাদের এখানে এসে দেখাতে হবে।
এই ইএমআই যারা গাড়ি নিবে তাদের ফার্স্ট আপনারা দিয়ে দিবেন ফ্রি।
NS 125 এটা নিউ ভার্সন, একদম ABS এ আসছে আপনার অন রোডের ওপর। এটা আমরা ৩,০০০ প্লাস ফার্স্ট ইএমআই আমরা দেবো অফারটা।
মানে অফারটা তারাই পাবে যারা ভিডিওটাকে শেয়ার করবে,
N160 UG model, এটাতে আপনি সর্বোচ্চ ৪,০০০ টাকা ডিসকাউন্ট, সেম অফার NS 160 ৪,০০০ টাকা পর্যন্ত ডিসকাউন্ট। এবং ওই ডেটের মধ্যে 30 তারিখ, মানে এক সপ্তাহের মধ্যে Tamluk MS বাজাজেই অফারটা চলছে।
অফারটা পাবে।
পূর্ব মেদিনীপুরের সব থেকে বড় ডিলার MS Bajaj, যেটা Tamluk রত্নালিতেই একদম আছে, একদম মেন ডিলার এটাই।
মানে আমাদের পুরো পূর্ব মেদিনীপুরের মেন ডিলার এটা।
৬,০০০ টাকা ডিসকাউন্ট। এটা মডেল হচ্ছে NS 200, যেমন NS 400 আপনি দেখতে পাবেন 250, যেটা এগুলোতে দেখুন এই মুহূর্তে এগুলো হাই সিসির বাইক, তো আপনার ভিডিও দেখে আসবেন, সেটা আমরা অফার কিছুটা হলেও সাশ্রয় করিয়ে।
আচ্ছা, বলছি এতে কোনো অফার চলছে নাকি? হ্যাঁ, কিছুটা। এগুলো কি মানে বাজাজের ইলেকট্রিক মডেল?
একদম স্কুটি বাজাজ চেতক, এটা সম্পূর্ণ আপনার বৈদ্যুতিক এতে চলে, ব্যাটারি চালিত গাড়ি।
মাইলেজ কত?
বাজাজ চেতক বলে দিই, তিনটে মডেল আমার আছে। মাইলেজ আছে 153 কিলোমিটার, এক ইউনিট কারেন্ট পড়বে একবার চার্জ দিতে।
এক ইউনিট কারেন্ট পড়বে একবার চার্জ দিতে।
ফুললি টাচ স্ক্রিন, এটাতে স্টার্ট করে আপনাকে আমি দেখাচ্ছি, অন হয়ে যাবে। এখন দেখুন এন দেখাচ্ছে মানে নিউট্রাল মোডে আছে। এবার আপনি এখানে টাচ করে সমস্ত কিছু, যেমন সেটিংসে যেতে পারেন, ওটা দেখলেন 3501, এটা যেটাও মাইলেজ আছে 153 কিলোমিটার।
এটা 02।
টাচ স্ক্রিন দেখেছিলেন, এটা টাচ নেই, ঠিক আছে। এছাড়া ব্ল্যাক কালারও অ্যাভেলেবেল আছে। এটা বেস্ট মডেল, স্টার্টিং আমাদের মডেল। মাইলেজ আছে আপনার 120 কিলোমিটার ফুল চার্জ।
কিছুটা যারা শেয়ার করবে একটু অফ দেওয়া যাবে তো?
একদম কিছুটা আপনার এ দেখে শেয়ার করবে যারা, তারা আসবে। ইভির ওপর যতটা আমাদের সাশ্রয় দেওয়া যায় সেই রকম আমরা।
তাহলে যারা যারা এই ৯০০০ টাকা পর্যন্ত ছাড় অফারটা লুটতে চাও, মাত্র 5-7 দিন অবধি থাকবে, চলে আসো MS Bajaj.
একদম আপনার মেচেদার দিক থেকে এলে রাধাবল্লভপুর পরেই রত্নালি পড়ে, আপনার মানিকতলা থেকে আসতে তাহলেও মানিকতলায় টোটো অটো বা যে কোনো কিছু ধরলেই লাইক শেয়ার বা কমেন্ট করে আমাদের কাছে দেখাতে হবে।
তাহলে কথাটা বুঝতে পারলে অবশ্যই তোমাদের এই অফারটা নিতে হলে তোমাদেরকে আসতে হবে MS Bajaj point. অফারটা থাকবে কিন্তু 30 এপ্রিল অবধি, আর ভিডিওটাকে শেয়ার করতেই হবে।
একদম।